অনেকেই তো ভিডিও বানিয়েছে, এই টাইপের Information Video আগে কেউ বানিয়েছে বলে আমার মনে হয় না। আমিও ইউটিউব দেখি, ভালো করে দেখুন। আমি পারলে ছবি তুলে স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এটার নাম হচ্ছে সিলিকা জেল। ড্যাম্প হতে একদিন পাখির ঘরে দানা দেবে আর 10 দিন রিল্যাক্স করবে। পাখির বাচ্চাও নষ্ট হবে না, পাখির মাদার পেয়ারও নষ্ট হবে না। যদি একটা লোক রেখে কাজ করায় খরচায় পোষাতে পারবে না। ক টাকা পাখির দাম আছে এখন বাজারে যা অবস্থা চলছে। বয়স্কদের উদ্দেশ্যে একটা কথা বলি, অনেক বিডারই আছে বয়স্ক, 55-60 বছর বয়স, অন্যান্য কাজ করতো, এখন রিটায়ারমেন্ট হয়েছে, পাখি করছে। তারা যখন পাখির ঘরে প্রতিদিন বা দুদিন একদিন ছাড়া ছাড়া ওই বাটিতে দানা দিতে যাবে, একবার কোমর নিচু হয়ে বাটিতে দানা দেবে, আবার উঠে দাঁড়িয়ে কেজের ভিতর ঢোকাবে। পাখির ঘরে দানা দেওয়াটা একটা বিরাট কঠিন কাজ। যাদের ছোটোখাটো সেট আপ তাদের কোনো ব্যাপার না, কিন্তু যাদের 100-200 পেয়ারের সেট আপ তাদের কিন্তু বিরাট কঠিন কাজ মনে হচ্ছে এই পাখির ঘরে দানাটাকে একটা বাটির মধ্যে বসিয়ে দিতে হবে। যা দানা ছড়াবে বাটিতেই পড়বে, বাটির থেকেই খাবে। সুবিধা অসুবিধা দুটোই আছে। আগে অসুবিধার কথা বলে নিই, তারপরে সুবিধার কথা বলবো। নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, Sardar Birds Aviary YouTube চ্যানেলে আবারও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, পাখির ঘরে দানা দেওয়াটা একটা বিরাট কঠিন কাজ। যাদের ছোটোখাটো সেট আপ তাদের কোনো ব্যাপার না, কিন্তু যাদের 100-200 পেয়ারের সেট আপ তাদের কিন্তু বিরাট কঠিন কাজ মনে হচ্ছে এই পাখির ঘরে দানা দেওয়াটা। আমি আজকে এই ভিডিওটি তৈরি করলাম তাদের জন্য যারা একদিন পাখির ঘরে দানা দেবে আর 10 দিন রিল্যাক্স করবে। পাখির বাচ্চাও নষ্ট হবে না, পাখির মাদার পেয়ারও নষ্ট হবে না। আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখতে পারেন, সব কিছু জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। আর পাখির ঘরে একদিন দানা দিয়ে 10 দিন আপনারা রিল্যাক্স করতে পারবেন। চলুন বেশি দেরি না করে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাতে থাকি। দেখুন বন্ধুরা, ফার্স্টে আমার সেট আপটা আপনাদেরকে দেখাই। আমিও আপনাদের মতো পাখি পালন করি, তার সাথে সাথে অন্যান্য কাজও করি। তো আমার পক্ষেও সম্ভব হয়ে ওঠে না প্রতিদিন পাখির ঘরে দানা দেওয়া। সকালবেলা উঠে জলটা দিয়ে দিলাম ঠিক আছে, কিন্তু প্রতিদিন দানা দেওয়া আমার পক্ষে অসম্ভব কাজ বলে মনে হয়েছে। তাই আমি আজকে পাখির ঘরে Ninja টেকনিকে দানা দিয়ে খুব উপকৃত হয়েছি। এই হলো সেই Ninja টেকনিক, আপনারা দেখতেই পাচ্ছেন। তো হট করে আপনারা ভাববেন না এটা আবার কি, অনেকেই জানেন, অনেকে আবার জানেন না। এটা হচ্ছে ফিডার, বড় পাখির জলের ফিডার। আমরা ছোট পাখিকে দানা দিচ্ছি, সিডস ফিডার হিসেবে ব্যবহার করছি। আপনারা বড় পাখিকে দানাও দিতে পারেন, আপ টু কোনো পাখি অবধি দেওয়া যেতে পারে, কোনো রকম অসুবিধা হবে না। সানফ্লাওয়ার সিড, কুসুম দানা, ক্যানারি, মিলেট মিশিয়ে, সিড মিক্স মিশিয়ে এতে বানিয়ে ভরে দিয়ে দেবেন, কোনো রকম অসুবিধা নেই।
তো এই ফিডারটা আমি বেশ কিছুদিন ধরে ইউজ করছি। ব্রিডিং সিজন চলাকালীন আমার পাখির বাচ্চার গ্রোথ আলাদা। আগে একটা ভিডিও বানিয়েছি, আপনারা তো দেখেছেন, সেট আপটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখেছি, সেটাও আপনারা দেখেছেন। ফিডার সব জায়গায় লাগানো ছিল। আমি বলেছিলাম এই বিষয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, আজকে সেই ভিডিওটিই বানাচ্ছি। দানাটা ফার্স্টে পরিষ্কার পরিচ্ছন্ন করে চেলে নেবেন, ভালো দানা দেবেন যাতে দানার মধ্যে ধুলো না থাকে, সেটা ফার্স্টে আপনারা দেখে নেবেন। পরিষ্কার খাবার দিলে পাখির হেলথ ভালো থাকে। তো এই ফিডারে আপনারা প্রথমে দানাটা ভরে নেবেন, ভরে নেওয়ার পর একটা বাটিতে বসিয়ে দেবেন। সিম্পল ব্যাপার। তো অনেকে তো মনে করতে পারেন যে বাটিতে বসাবো কেন, ডাইরেক্ট তো এমনি ঝুলিয়ে দিলেই হয়, বা এমনি অ্যালবেস্টার শিটে বসিয়ে দিলেই তো হয়। হয়, এত দানা ছড়াবে তাহলে বলবে যে ভাই আগে আমি বাটিতে দানা দিতাম সেটাই আমার ভালো ছিল, খাটনি কমাতে গিয়ে তো আমার খরচা বেড়ে গেল। তার জন্য কি করতে হবে, এই ফিডারটাকে একটা বাটির মধ্যে বসিয়ে দিতে হবে। যা দানা ছড়াবে বাটিতেই পড়বে, বাটির থেকেই খাবে। আর যা ভুসি থাকবে 10 দিন ছাড়া ছাড়া বাটি আর ফিডার একসাথে বার করবেন, বার করে যে দানা আর ভুসিটা পড়েছে সেটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। আবার ফিডারটা সেট করে দানা যতটুকুনি ভরার ভরে দিয়ে আবার লাগিয়ে দেবেন। তাহলে দানাও ওয়েস্টেজ হলো না, আপনার সাশ্রয় হলো, তার সাথে সাথে পাখিরা ফ্রেশ দানাটা খেলো, পাখির রোগবালাই অনেকটাই কম হলো। তো বন্ধুরা, আরও একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই ফিডার লাগালেই তো হবে না, ফিডার কিন্তু পাখিকে অভ্যাস করাতে হবে আগে থেকে দিয়ে। ভাবছেন আমি লাগিয়ে দিয়েছি, Sardar Birds Aviary তন্ময় তো লাগিয়ে দিয়েছে, আমরাও লাগিয়ে দিই, পাখির ঝুড়িতে বাচ্চা আছে, বাচ্চা কিন্তু মরে যাবে। এটা কিন্তু আপনাকে অফ সিজনে অভ্যাস করাতে হবে, এটা মাথায় রাখবেন। এরকম ফিডার বাটি সব রেডি করে কিনে রাখবেন মার্কেট থেকে গিয়ে, কিনে এনে দানা ভরবেন, বাটির মধ্যে জাস্ট বসিয়ে দেবেন, দিয়ে রেখে দেবেন। তারপরে প্লেন বাটিতেও দানা দেবেন, ফিডারে দানা খাবে, বাটিতেও দানা খাবে। এই অভ্যাসটা আপনাদেরকে আগে থেকে করাতে হবে অফ সিজনে, যেই সিজনে বাচ্চা থাকবে না। আর ব্রিডিং সিজনে যদি আপনি করেছেন, পাখি বুঝতেই পারবে না কোথায় তার খাবার আছে, খেতেও পারবে না, বাচ্চাকে খাওয়াতে পারবে না, বাচ্চা কিন্তু মরে যাবে। তখন আবার আমাকে দোষ দেবেন না, তো তন্ময় ভিডিওটা বানিয়ে দিয়েছে, আমি ফিডারটা লাগিয়ে দিলাম আর আমার সব বাচ্চাগুলো মরে গেল, আমার পাখি খেতে না পেয়ে গা ফুলিয়ে দিচ্ছে।
অফ সিজনে আপনাকে রানের কেজে দিয়ে প্র্যাকটিস করাতে হবে, তবেই কিন্তু আপনি রেজাল্ট পাবেন ব্রিডিং সিজনে, নাহলে কিন্তু পাবেন না। ঠিক আছে, এটা আপনারা জেনে রাখুন। ফিডারে সুবিধা অসুবিধা দুটোই আছে। আগে অসুবিধার কথা বলে নিই, তারপরে সুবিধার কথা বলবো। বর্ষাকালে এই ফিডারে যদি দানা দীর্ঘদিন আপনারা রেখে দেন, এক সপ্তাহ 10 দিনে কিছু হবে না। যখন আপনারা 20 দিন 25 দিন রেখে দেবেন, ব্যাকটেরিয়া হবে, দানা জড়িয়ে যাবে, ফাঙ্গাস হবে। কিন্তু গরমকালে আর ব্রিডিং সিজন চলাকালীন শীতকালে কোনো রকম অসুবিধা হবে না। মেনলি ড্যাম্প ওয়েদার আর বর্ষাকালে এই প্রবলেমটা দেখা দেয়। সেটার জন্য একটা উপায় আছে আমার কাছে, বর্ষাকালেও কোনো রকম সমস্যা হয় না। দেখতে পাচ্ছেন এটা, ভালো করে দেখুন। আমি পারলে ছবি তুলে স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এটার নাম হচ্ছে সিলিকা জেল। ড্যাম্প হতে দেয় না, সিলিকা জেল। একটা পাউচ এরম দিয়ে দেবেন। এটা বর্ষাকালে করবেন, শীতকালে বা গরমকালে করার দরকার নেই। করার পর পাখিকে সিলিকা জেল দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে, ভালো করে দেখুন, দিয়ে আটকে দেবেন, এরমভাবে আটকে দেবেন, দিয়ে উল্টে দেবেন, হয়ে গেল। ড্যাম্প ওয়েদারে এই সিলিকা জেল কিন্তু ফিডারে দিতে হবে, তাহলে কোনো ব্যাকটেরিয়া হবে না, ফাঙ্গাস হবে না, দানা জড়াবে না, কিচ্ছু হবে না। আর গরমকালে আর শীতকালে কিচ্ছু লাগবে না, নর্মাল দানা ভরে দিয়ে দেবেন। যেমন আমার শীতকালে ব্রিডিং চলছে, আমি দানা ভরে দিয়েছি, 7 দিন 10 দিনের বেশি দানা থাকে না বাচ্চা কাচ্চা নিয়ে থাকলে। আর বর্ষাকালে তো দুটো দুটো পাখি কেজে ছাড়া থাকবে, সে এক বোতল দানা ভরে দিলে 20 দিন 25 দিন চলবে। দানা তো ময়শ্চারাইজ আসবেই, ব্যাকটেরিয়া তো হবেই, সিলিকা জেল দিলে এই জিনিসটা হবে না। ঠিক আছে, অনেকেই তো ভিডিও বানিয়েছে, মানে এই টাইপের Information Video আগে কেউ বানিয়েছে বলে আমার মনে হয় না। আমিও ইউটিউব দেখি। তো এটা গেল অসুবিধা। এবার সুবিধা বলি। সুবিধা তো আপনারা জানেন, ফিডারে দানা দিলে দানা খরচা কম হয়, সময় নষ্ট হয় না। আপনারা অন্যান্য কাজ করুন, তার সাথে সাথে ফিডারে দানা দিন, আপনাদের সময় বেঁচে যাবে, যেটা আমার বাঁচছে। দানার যা দাম, দানা খরচা কম হবে, দানা সাশ্রয় হবে, প্লাস বাচ্চাদের হেলথ ভালো থাকবে, ব্রিডিং পেয়ারদের হেলথ ভালো থাকবে, পরিষ্কার ফ্রেশ দানা এই ফিডার থেকে তারা পাবে। ওপর থেকে যত দানা নামছে ফ্রেশ দানাটাই নামছে, আর ভুসিগুলো তো বাটির সাইডে পড়ে যাচ্ছে। সিম্পল ব্যাপার, আপনারাও করুন, উপকৃত পাবেন। ঠিক আছে বন্ধুরা, তাই আমি আপনাদেরকে বলছি যে আপনারা যদি মনে করেন যে বাইরে কাজ করছি, তার সাথে সাথে পাখিও করছি, কি করব, তো ফিডার লাগিয়ে দিন। পাখির ঘরে প্রতিটা কেজে ফিডার লাগিয়ে দিন, আপনাদের কতটা কাজ যে বেঁচে যাবে আপনারা নিজেরা ভেবে উঠতে পারবেন না। আমিও প্রথমে ভাবতে পারিনি, কিন্তু এতটা সময় বেঁচেছে, আমি এই সময় অন্যান্য কাজ করছি। তারপরে বয়স্কদের উদ্দেশ্যে একটা কথা বলি, অনেক বিডারই আছে বয়স্ক, 55-60 বছর বয়স, অন্যান্য কাজ করতো, এখন রিটায়ারমেন্ট হয়েছে, পাখি করছে। তারা যখন পাখির ঘরে প্রতিদিন বা দুদিন একদিন ছাড়া ছাড়া ওই বাটিতে দানা দিতে যাবে, একবার কোমর নিচু হয়ে বাটিতে দানা দেবে, আবার উঠে দাঁড়িয়ে কেজের ভিতর ঢোকাবে। এটা কোমরে কিন্তু বিরাট একটা এফেক্ট পড়ে, কোমরে একটা বিরাট সমস্যা দেখা দেয়। যাদের আবার পর্নালাইসিস আছে তাদের কিন্তু বিরাট সমস্যা দেখা দেয়। সপ্তাহে একদিন কি 10 দিন ছাড়া একদিন, মাসে 3 দিন কাজ করাই যায়, কিন্তু প্রতিদিন করানো সম্ভব না। তারা আরও একটা কাজ করতে পারে, সপ্তাহে একদিন করে কাজ করাবে, একটা ছেলে ডেকে নিয়ে আসবে, 200-300 টাকা দিয়ে দেবে, তাদেরকে যেভাবে প্রসেসিং করে পাখির কেজে দানা দিতে বলা হবে সে সেইভাবেই কাজটা করবে। পয়সা দিয়ে দিলেন, কাজ মিটে গেল। তাহলে প্রতিদিন দানা দিতে গেলে যে খরচাটা হবে, আর বাটিতে দানা দিলে দানা তো ওয়েস্টেজ হয়, ওতেও খরচা প্রচুর। একটা ছেলে এসে দানা দেবে, তারও খরচা। মাসে যদি আপনারা 20 দিন বাটিতে দানা দেন, 20 দিনে কত টাকা খরচা হতে পারে একটা ছেলে যদি এসে পাখির ঘরে দানা দেয়? এটা বয়স্কদের উদ্দেশ্যে কিন্তু কথাটা বলছি, ইয়ং ছেলেরা তো খেটে নেবে, কিন্তু বয়স্করা কিন্তু খাটতে পারবে না, তাদের অনেক সময় অনেক প্রবলেম দেখা দেয়, হাঁটুতে কোমরে ব্যথা যন্ত্রণা অনেক রকম সমস্যা হয়। তারা যদি একটা লোক রেখে কাজ করায় খরচায় পোষাতে পারবে না। ক টাকা পাখির দাম আছে এখন বাজারে যা অবস্থা চলছে। তাই সপ্তাহে যদি 3 দিন একটা ছেলেকে ডাকলো, কাজ করালো, ঠিক আছে, কোনো ব্যাপার না। আর বাটিতে দানা দিলে বাটিতে দানা তো ছড়িয়ে নষ্ট করে দিচ্ছে। গত বছর আমার যা হয়েছে আমি জানি, সারা সিজনের মধ্যে পাখির বাচ্চা নেমেছে আর দানা ছড়িয়েছে, প্রায় 2 থেকে 3 বস্তা দানা আমার ওয়েস্টেজ হয়েছে। তা আজকে দানার দাম কম, কমপক্ষে আজকের 2600 থেকে 3000 টাকা বস্তা চলছে। তাহলে ভেবে নিন কত টাকা দানার দাম ছিল। আর আগের বছরে 4800 টাকা 5000 টাকা পর্যন্ত দানার বস্তা কিনেছি, কিনে পাখিকে খাইয়েছি, সেই হারে ছড়িয়েছে। তাই আজকের আমি এই ফিডার ব্যবহার করে যা উপকৃত হয়েছি আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই আমি মনে করলাম আমি তো উপকৃত হয়েছি, আমার যেসব ভিউয়ার্স বন্ধুরা আছে, আমার যেসব সাবস্ক্রাইবার আছে, তারা তো আমাকে এত সাপোর্ট করছে, তাদের জন্য একটা Information Video বানিয়ে দিই, তাদেরও যাতে উপকার আসে। অনেকে পাখি করে, পাখি করার সাথে সাথে অফিসে চাকরি করছে, অন্যান্য জব করছে, পাখির ঘরে সময় দিতে পারছে না, ঠিকঠাক দানা দিতে পারছে না, দানা না খেলে পাখি গা ফুলিয়ে বসে যাচ্ছে।
বিশাল সমস্যায় ছিল তারা। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা বানিয়ে দিলাম। যদি Information Video মনে হয়ে থাকে আমাকে একটা লাইক করবেন, ভিডিওতে ভালো একটা কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ যখন আমি এই টাইপের Information Video আপনাদের জন্য বানাবো তার নোটিফিকেশান সবার ফার্স্টে আপনাদের কাছে পৌঁছে যাবে। বাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Sardar Birds Aviary YouTube চ্যানেলটি দেখতে থাকুন, আর এইভাবেই সাপোর্ট করুন যাতে আগামী দিন এরকম Ninja টেকনিকে অনেক কাজ আপনাদের জন্য নিয়ে আসতে পারি। টাটা।